আসসালামু আলাইকুম, সাকুবুন পার্ট থ্রিতে আপনাদেরকে স্বাগতম। সো আমি পার্ট থ্রিতে সাত নাম্বার থেকে সাকুবুন পড়বো। সো আপনারা মনোযোগ সহকারে দেখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে ওয়াতাশিনো নামায় ওয়া রানা দেশ। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ওয়াতাশিনো নামায় ওয়া রানা দেশ। সো তারপর হচ্ছে ওয়াতাশি ওয়া গাইগোকু হিতো দেশ। ওয়াতাশি ওয়া গাইগোকু হিতো দেশ। গাইগোকু অর্থ হচ্ছে বিদেশি ব্যক্তি। তারপর হচ্ছে ওয়াতাশি ওয়া নিহনগোনো গাকুসেই দেশ। ওয়াতাশি ওয়া নিহনগোনো গাকুসেই দেশ। নিহনগো গাক্কো দে নিহনগো গাক্কো দে চুগোকু জিনগা ওই দেশ। চুগোকু জিনগা ওই দেশ। নিহনগো গাক্কো ওয়াত্তারা দাইগাকু দে বেনকিও সীতাই দেশ। বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই, এরকম কিছু বলছে। তারপরে হচ্ছে দাইগাকুদে নিহনজিন সেন্সেইগা ওই দেশ। দাইগাকুদে নিহনজিন সেন্সেইগা ওই দেশ। ওয়াতাশি ওয়া মাইনিচি দেনশাদে দাইগাকু এ ইকিমাস। ওয়াতাশি ওয়া মাইনিচি দাইগাকু এ, এখানে এ হবে, এ ইকিমাস। আস্তা ওয়া নিচি কারা কুরাসু ওয়া ইয়াসুমি দেশ। আস্তা ওয়া নিচি কারা কুরাসু ওয়া ইয়াসুমি দেশ। গেৎসুয়োবি কারা কিন ইয়োবি মাদে দাইগাকু দেশ। খেওয়া বাসুদে খিমাস্তা। গেৎসুয়োবি কারা কিন ইয়োবি মাদে দাইগাকু দেশ। খিনো ওয়া বাসুদে খিমাস্তা। জুরোকু নিচি উমি কাওয়া ইয়ামায়ে ইকিমাস্তা। উমি কাওয়া ইয়ামায়ে ইকিমাস্তা। আসা গোহান দে পান তো সাকানা তো নিকু ও তাবেমাস্তা। আসা গোহান দে পান তো তামাগো তাবেমাস্তা, সরি এখানে হবে তাবেমাস্তা। নমিমনো ওয়া ওরেঞ্জি ওরেঞ্জি জুসু দেশতা। নমিমনো ওয়া ওরেঞ্জু জুসু দেশতা। নাইনো চিকাকুনি কোয়েন্ন ইরিগুচি গা আরিমাস। কোদোমোতাচি ওয়া গোজেন চুনি হাইতে আসবিমাস। কোদোমোতাচি ওয়া গোজেন চুনি হাইতে আসবিমাস, সরি এখানে হবে আসবিমাস। সোস্তে গোগো সোতোয়ে দেমাস। সোস্তে গোগো সোতোয়ে দেমাস। আচ্ছা, এখন বলবো আমরা হচ্ছে আট নাম্বারটা। আট নাম্বারটা হচ্ছে কেসা রকুজিনি ওকিতে কারা তেরেবি ও মিতে শিনবুন ও সাতরু সরি সাতরুন্দে গাক্কোয়ে ইকিমাস্তা।
কেসা রোকুজিনি ওকিতে কারা তেরেবি ও মিতে শিনবুন ও সাতরুন্দে শিনবুন ও সাতরুন্দে গাক্কো এ ইকিমাশিতা গাক্কো এ ইকিমাশিতা। গাক্কো ও ওয়াত্তারা বাসু তাকুসি দেনশাদে তোমোদাচি নো উচি এ ইকিমাশিতা। তোমোদাচি নো হে তোমোদাচি নো হেয়ানো নাকা ওয়া তোতেমো কিরেই দেশতা। বেদ্দো নো উয়ে কাওয়ানিন গিয়োগা আরিমাশিতা। ওয়াতাশি ওয়া অন্যান্য হিতো দাকারা বাসুকেত্তো বরুগা সুকি দেশ। আমার একটু একটু মিস্টেক হইতেছে, আপনারা এখান থেকে একটু ভালোভাবে দেখে নিন, কারণ হচ্ছে আমি গ্রামে আসছি, এই কারণে হচ্ছে ভিডিও করতে আমার একটু কষ্ট হইতেছে। সো আপনারা যারা ভিডিও দেখতেছেন সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। আচ্ছা, এখন পড়বো আমরা নয় নাম্বারটা। নয় নাম্বারটা হচ্ছে গিনকৌনো ওশিরোনি কোয়েনগা আরিমাস। গিনকৌনো ওশিরোনি কোয়েনগা আরিমাস। সোনো চিকাকুনি হানাইয়াগা আরিমাস। সোনো চিকাকুনি হানাইয়াগা আরিমাস। গাক্কোনো সীতানি কুরুমানো তোকোরো দেশ। গাক্কোনো সীতানি কুরুমানো তোকোরো দেশ। ওয়াতাশি ওয়া মাইনিচি সোতো এ ইত্তে কোহিও নমিমাস। ওয়াতাশি ওয়া মাইনিচি সোতো এ ইত্তে কোহিও নমিমাস। কিনো ওয়া গাক্কৌ কো ওয়াসুমি দেশিতা কারা ওয়াতাশি ওয়া আসোবি নি ইকিমাশিতা।
昨日は学校こ休みでしたから私は遊びに行きました。
パソコンの汚点から漫画の本を買いました。
パソコンの汚点から漫画の本を買いました。
来週田中さんと一緒に川と山へ行きます。
来週田中さんと一緒に川へ川と山へ行きます。
এই যে এখানে হচ্ছে সোনো আ তো নিহন এ ইকিমাস।
ওয়া
দাকারা পাসুপোতো গা ইরিমাস। নিহন্দে বেনখিও সুরু গাকুসেই ওয়া হোতোন্দো চুগোকো জিন দেশ। নিহন্দে বেনখিও সুরু গাকুসেই ওয়া হোতোন্দো চুগোকো জিন দেশ। আমেরিকা হিতো ওয়া হানসামু দেশ। এই যে আমেরিকা হিতো ওয়া হানসামু দেশ।